খাইতে পারি নাকি?
মরিচ আরো দিতাম, বেশি মরিচ দিলে আবার খাইতে পারতাম না।
হুম, দেখেন আপনারা ভিডিও করে দেখাবো না, এখন দেখবেন আপনার কাস্টমার। হুম, মজাদার মুড়ি ভর্তা রেডি, এখন আমরা খাবো। আড়াই হাজার বিখ্যাত একদম, সাড়ে আড়াই হাজার, আড়াই হাজার বিখ্যাত। ওরে বাবা রে বাবা, যান।
না মোবাইল কইতা আমি মোবাইল বানাইছি।
তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ।
হুম হুম হুম। চারিদিকে গাছের গন্ধ, ঘাসের সুঘ্রাণ, মাটির সুতা গন্ধ, কিছু কিছু কাশফুলও দেখা যাচ্ছে মাঠের ফাঁকে ফাঁকে। অদ্ভুত এক সৌন্দর্যময় স্থান। ওই যে দূরে কলেজ দেখা যাচ্ছে। সুন্দর সুন্দর জায়গা, চারিদিকে খোলা, শুধু খোলা আকাশ।
খাওয়া ফাঁক হয়ে যাবে।
কাঁচা একটা যে সুন্দর, পাকা হইলে ওই সুন্দর মজা লাগবে না। পেঁয়াজ দিচ্ছেন বেশি করে?
তখন গরমটা বেশি।
এই যে দেখেন না, হ্যাঁ বুঝছে, আরে দেখা মানুষ আইসা পড়বো দোকানে। একটা হাসি দিয়ে লন।
হ্যাঁ,
বলেন জায়গাটার নাম কোথায়, আপনার মুড়ি ভর্তার দোকান কোথায় বলেন?
জায়গাটার নাম হয়েছে অলিয়ারবাগ নতুন রোড, তালগাছ, তালগাছ তালতলা,
আচ্ছা আচ্ছা, ওইল্লার বাগ, নতুন রোড, তালগাছ মোড়। হ্যাঁ, এখানে আপনার নাম কি?
তালতলা। আমার নাম মোহাম্মদ আসাদ।
মোহাম্মদ আসাদ।
আসাদ।
গাছের থেকে তুলে দিলে তো আরো মজা হইতো।
আমার জীবন আরেকদিন এই দিদি দুনিয়া
গাছের থেকে তুলে ধনিয়া পাতা দিবেন, ওফ সেই রকম মজা।
দুনিয়া গাছ বাইনাইছি ওই আমি না আল্লাহ দেয় দোয়া করে দোয়া করে যদি আনলাইনি জ্বালা এই দিন।
খুব সুন্দর জায়গায় মুড়ি ভর্তার দোকান দিয়েছেন, খাইতেও মজা হইতে হইব। যত মজা মুড়ি ভর্তা অত বিক্রি। দেখা যাবে যে মুড়ি ভর্তা খাওয়ার
দোকানটা দিলেন
হুম,
জন্য
কি মনে করে এনে দোকানটা দিলেন?
কি মনে করে দিছি, রাস্তাটা নতুন নতুন রাস্তাটা নতুন হয়েছে, নতুন নতুন মানুষ আইব,
অনেক মানুষ আসে না।
এই রাস্তাটা চলাচল হইলে আপনার এটা চলে যাবে।
চলে যাইব।
এই জায়গাটা কি আপনি গো?
না।
হম, মজাদার মুড়ি ভর্তা রেডি, এখন আমরা খাবো। Ready ready ready. হুম হুম হুম।
মজাদার মুড়ি ভর্তা খেয়ে দেখতে হবে এখন কেমন হয়েছে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সবাই বেশি বেশি করে। কি জানি জায়গার নাম চাচা, জায়গাটার নাম জানি কি?
জায়গাটার নাম হলো উল্লের বাগ।
উল্লার বাগ। চাচার মুড়ি ভর্তার দোকানে বেশি বেশি করে এই যে আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছে। আপনারা সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।